ভালো কিছু পাইতে গেলে পরিশ্রম করতে হয়, সময় দিতে হয়, সাধনা করতে হয়, ঘাম ঝরাইতে হয়, শরীরের ঘাম ঝরাইতে হয়, এরপরে ভালো কিছু সন্ধান পাওয়া যায়। আর আমরা যদি ঘুমায়ে থাকি, কষ্ট করতে না চাই, লুঙ্গি ভিজাইতে না চাই, কাদায় পা দিতে না চাই, পরিশ্রম করতে না চাই, নির্ঘুম রজনী কাটাইতে না পারি, আর আমরা মাতার ঘাম পায়ে ফেলতে না পারি, তাহলে আমাদের স্বপ্ন আর চিন্তা চিন্তাই থেকে যাবে, কোনো দিনেই বাস্তবে রূপান্তর করা সম্ভব হবে না। একেবারেই রাজনীতিবিদদের প্রতি মানুষের খারাপ ধারণার জন্ম হয়েছে। গ্রামে গ্রামে ঘুরে আমি খুব লজ্জা পাই মাঝে মাঝে। কেন পাই জানেন? কারণ রাজনীতি করতে গিয়ে মানুষ এত মিথ্যা কথা বলেছে, এত মিথ্যা আশ্বাস দিয়েছে, এত মিথ্যাভাবে মানুষকে ভোলানোর চেষ্টা করেছে। ইলেকশন শেষ হয়ে গেছে, যখন বাস্তবায়নের সময় এসেছে তখন যে সমস্ত বিষয় বাস্তবায়ন করবে বলে বলা হয়েছে, এবার যখন হিসাব করা হচ্ছে যে কোনটা হলো আর কোনটা হলো না, এবার তালিকা করে দেখা যায় যা কিছু বলেছিলেন হলো, তার নব্বই ভাগ কাজের একটাও বাস্তবায়িত হয় নাই। এখন আমরাও যদি আপনাদেরকে এই ধরনের প্রতিশ্রুতি দেই আর আমরা শেষ পর্যন্ত করতে না পারি, তাহলে আমাদের সম্পর্কেও এই অঞ্চলের মানুষের একই ধারণার জন্ম হবে। সুতরাং আমি কথা বলার আগে আমার পাঁচবার মাথার মধ্যে ঘুরে, যা বলছি তা করতে পারবো কিনা, যা বলতেছি তা বাস্তবায়ন করা যাবে কিনা, যা বলছি তা বাস্তবে আনতে পারবো কিনা। আমরা বলছি যে ঢাকা যাওয়ার জন্য দিরাই থেকে যে দুই তিনটা রাস্তা আছে, এই দুই তিনটা রাস্তার প্রতিটাকে আমরা ওপেন করতে চাই। দিরাই থেকে শাল্লায় যাবেন, শাল্লায় থেকে জলসোকায় যাবেন, জলসোকা থেকে হবিগঞ্জে যাবেন, হবিগঞ্জ থেকে ঢাকায় যাবেন। দিরাই থেকে জগদল যাবেন, জগদল থেকে হোসেনপুর যাবেন, হোসেনপুর থেকে চণ্ডীডোর ব্রিজ পার হবেন, চণ্ডীডোর ব্রিজ পার হয়ে জগন্নাথপুর যাবেন, জগন্নাথপুর থেকে আউশকান্দি যাবেন, আউশকান্দি থেকে ঢাকায় যাবেন। ওই দিক থেকে পার হয়ে শান্তিগঞ্জে যাবেন, শান্তিগঞ্জ থেকে ঢাকা সুনামগঞ্জ সিলেট রোডে যাবেন, সিলেটে যাবেন, ঢাকায় যাবেন। এই যে এত বড় প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি যদি বাস্তবায়ন করতে হয় তাহলে হাজার হাজার কোটি টাকার কাজ করতে হবে।
এইটা দুই চারশো পাঁচশো কোটি টাকার কাজ না, এইটা দুই দশ হাজার, বিশ হাজার, দশ লাখ, বিশ লাখ, পাঁচ কোটি, দশ কোটি টাকার কাজ না। এইটাকে বাস্তবে রূপান্তর করতে গেলে যে পরিশ্রম হবে, যে কষ্ট হবে, যে শ্রম যাবে, যে ঘাম যাবে, যে নির্ঘুম রজনী কাটাতে হবে, এটা যদি আমরা কাটাইতে না পারি তাহলে দিরাই থেকে ঢাকা যাওয়ার স্বপ্ন সারা জীবনেই অবাস্তবেই থেকে যাবে। এখন প্রশ্ন, এই কথা কে করবে কাজ? আমাদের এখানে আজকে আমি সারাদিন ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, ঐতিহ্যবাহী মানুষের জন্ম হয়েছে তারল গ্রাম। জনাব অ্যাডভোকেট গোলাম জিলানী চৌধুরী, তিনি কিছুদিনের জন্য এমপিও ছিলেন। তিনি এই অঞ্চলের যত মানুষ আছে, সংগ্রামী মানুষ, তাদের মধ্যে একজন। তিনি চেষ্টা করেছেন, সংগ্রাম করেছেন, সময় দিয়েছেন, এক সময় দুনিয়া থেকে চলে গেছেন। এই অঞ্চলের আরেকজন বিখ্যাত মানুষ, যার কথা না বললেই নয়, তিনি জনাব সুজাত চৌধুরী। সকলেই চিনেন, সংগ্রাম করেছেন, কষ্ট করেছেন, জীবনে নিজে কিছু পান নাই, মানুষের জন্য করার চেষ্টা করেছেন। আরেকজন বিখ্যাত লোক এই অঞ্চলে আছেন, যিনি আমাদের আব্দুল শহীদ চৌধুরী নাম, তিনিও সংগ্রাম করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু এক জীবনে তো আর সব কিছু করা যায় না। তারপরে যিনি ছিলেন আমাদের প্রিন্সিপাল সাহেব হান্নান চৌধুরী, তিনি অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন আমাদের জন্য, কিন্তু তার জীবনের এক সময় প্রাকৃতিক অবসান হয়ে গেছে। জামিল চৌধুরী সাহেব, তিনি অনেক চেষ্টা করেন। আমি যেখানেই যাই ঢাকায় বিভিন্ন মন্ত্রণালয়ে জামিল চৌধুরী সাহেবের নাম বলে, ফিমেল একাডেমির কথা বলে, বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথা বলে, বিভিন্ন গ্রামগুলোকে গাইড ওয়াল দেওয়ার জন্য তিনি এনজিওর সাথে কথা বলেছেন, এগুলো করার চেষ্টা করেছেন। বাবু সুরঞ্জিত সেনগুপ্ত এখানে প্রায় পঞ্চাশ বছর সময় ব্যয় করেছেন, বছরের পর বছর তিনি পার্লামেন্টের সদস্য ছিলেন, আমাদের জন্য, হাওর অঞ্চলের মানুষের জন্য সময় বিকিয়ে দিয়েছেন। জনাব নাসির উদ্দিন চৌধুরী, তিনি এখন একটু অসুস্থ আছেন, তিনিও আমাদের জন্য তার জীবনের গুরুত্বপূর্ণ সময় ব্যয় করেছেন। কিন্তু এই যে সময় যারা ব্যয় করেছেন, পরিশ্রম যারা করেছেন, কষ্ট যারা করেছেন, সংগ্রাম যারা করেছেন, তাদের গর্ভে আমাদের যাদের জন্ম হয়েছে, আমাদের দায়িত্ব হলো এই সমস্ত সিনিয়র ব্যক্তিবর্গ, সম্মানী ব্যক্তিবর্গ, যেখানে যতটুকু করতে পারেন নাই, যেটা শেষ করতে পারেন নাই, যেখানে থেমে গেছেন, দুনিয়া পরিবর্তন হয়ে গেছে, এই পরিবর্তনের বাকি অংশ সময়, বাকি অংশ কাজ একশো পার্সেন্ট বাস্তবায়ন করা হলো আমাদের নতুন প্রজন্মের দায়িত্ব।
আমরা যদি নতুন প্রজন্মের মানুষ তা করতে না পারি, তাহলে তাদের প্রতি সবচাইতে বেশি অসম্মান প্রদর্শন করা হবে। আমি আপনাদেরকে লম্বা বক্তৃতা দিব না। আমার ভাই দেলোয়ার ভাই বলেছেন আমরা খুব ইমোশনালি কানেক্টেড, স্কুল থেকে কানেক্টেড। আমি মনে করি এই পরিশ্রম করার জন্য যে সময়টা এখন সামনে এসেছে, এই কাজটা করতে গেলে সামর্থ্যবান লোক ছাড়া বড় কাজ বাস্তবায়ন করা যায় না। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনি যদি সিঙ্গেল ইঞ্জিন কিনেন, সিঙ্গেল ইঞ্জিনের নৌকা দিয়ে দিরাই থেকে রওনা দেন, তাহলে সিঙ্গেল ইঞ্জিনের নৌকা দিয়ে দিরাই থেকে রওনা দিলে আপনার জগদল যাইতে যদি এক ঘন্টা লাগে, আপনি যদি ডাবল ইঞ্জিনের নৌকা কিনেন, ট্রিপল ইঞ্জিনের নৌকা কিনেন, স্পিডবোট ব্যবহার করেন, তাহলে দিরাই থেকে জগদল যাইতে চার চার ভাগের এক ভাগ সময় লাগবে। যদি আপনি মনে করেন যে আমি সিঙ্গেল ইঞ্জিনের নৌকা দিয়ে জগদল পার হয়ে যাব, হাওর পার হয়ে জগদলে চলে যাব, দশ মিনিটে বিশ মিনিটে বোটে না উঠেন, স্পিড বোটে না উঠেন, স্পিডি বোটে যদি না উঠেন, তাহলে আমার পক্ষে আপনার পক্ষে কোনোদিন দশ পনেরো মিনিটের ব্যবধানে এই হাওর পাড়ি দিয়ে জগদলে পৌঁছা সম্ভব হবে না। আমরা এখন সময় এসেছে স্পিডি কাজ করার, সময় এসেছে বড় চিন্তা করার। দেখেন দিরাই শাল্লায় মিলে বড় বড় বাজারগুলো হিসাব করেন, বোয়ালিয়া বাজার আপনি খুঁজে বাইর করেন, আকিলশাহ বাজার, তারাপাশা বাজার, ওইদিকে আছে নাসনি বাজার, নাসনি বাজার এত বড় না, নাসনি বাজার, ওইদিকে খুলে বাইর করবেন জগদল বাজার, ওইদিকে বাইর করবেন দল বাজার, ওইদিকে গিয়ে পাবেন হোসেনপুর বাজার, এইদিকে আসলে পাবেন হলো টানাখালী বাজার, এই পাশে আসলে পাবো আমরা দিরাই বাজার, পশ্চিম দিকে গিয়ে পাবো রফিনগর বাংলা বাজার, ওই পাশে গিয়ে পাবো নিজগাঁও বাজার, আর একটু আসলে পাবো সামারচর বাজার, তার থেকে ওইদিকে গিয়ে পাবো সাতপাড়া বাজার। ওটা শেষ করে আমরা ঘুঙ্গের গাঁও, ওখানে আছে একটা বাজার, শাসকাইতে কোনো শাসকাই আছে একটা বাজার। এই বাজারগুলোকে আমাদের ভাটি অঞ্চলের সবচাইতে বড় জংশন সেন্টার, এগুলোকে কেন্দ্র করে হাট বাজার হয়েছে, এগুলোকে কেন্দ্র করে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, দোকানপাট গড়ে উঠেছে, ছোটখাটো ব্যবসা গড়ে উঠেছে, সারের ব্যবসা গড়ে উঠেছে, বীজের ব্যবসা গড়ে উঠেছে। এক একটা বাজারকে যদি আমরা একটা মডেল বাজারে রূপান্তর করতে পারতাম, এক বাজার থেকে আরেক বাজারে যাতায়াত, একটা ইউনিয়ন থেকে আরেকটা ইউনিয়নে যাতায়াত, একটা ইউনিয়নের সঙ্গে আরেকটা ইউনিয়নের যোগাযোগ, একটা বাজার থেকে আরেকটা বাজারে গাড়ি, রিক্সা, টেম্পু, মোটরসাইকেল ব্যবহার করে আমরা যদি যাতায়াত করার সুযোগ করতে পারতাম, তাহলে আমাদের এই ভাটি অঞ্চলের অর্থনৈতিক কর্মকাণ্ড রাত এবং দিনের মতো পরিবর্তন করা সম্ভব।
কিন্তু দেখেন, আমি আকিলশাহ বাজারে যাই, এখান থেকে এখন আমি যাব হলো হুসেনপুর বাজারে, এইবার আর যাওয়ার কোনো ব্যবস্থা নাই। কই যাব? একটু কষ্ট করলে যত চেষ্টাই করি লাফ দিয়ে পানিতে পড়া ছাড়া আর কোনো উপায় নাই। মনে যদি না মানে তাহলে কষ্ট করে পানিতে লাফ দেও। আমি শাল্লার কথা প্রায়ই বলি, শাল্লায় একটা ফায়ার ব্রিগেড আছে, একটা ফায়ার সার্ভিসের বিরাট বড় গাড়ি আছে। তো শাল্লায় সফরে গেলে আমি থাকি ডাক বাংলায়, সকালবেলা গেছি মাঠে খেলতে, গিয়া দেখি এই ফায়ার সার্ভিসের যে সমস্ত অফিসাররা এরাও সকালে হাঁটতে আসছে, খেলতে আসছে। তো ওদের সঙ্গে দেখা দেখা হয়ে জিজ্ঞাসা করলাম, আপনারা কোথায় চাকরি করেন? বলে স্যার আমরা ফায়ার ডিপার্টমেন্টে কাজ করি, আগুন নিবানোর কাজ। বলে বলে স্যার কাজ নাই কোনো, এই জন্য হাঁটি। বলে কেন কাজ নাই? যেখানে ফায়ার সার্ভিসের গাড়িটা রাখা হয়েছে তার উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে সবটাই পানি, আর মাঝখানে হলো ফায়ার সার্ভিসের গাড়ি। তো আমারে বলে স্যার আগুন লাগলে যখন সংকেত আসে তখন মাথায় প্রথম আসে ফায়ার সার্ভিসের গাড়ি নিয়ে মানুষের বাড়িতে তো আগুন নিভাতে যাইতে পারবো না, একটা কাজ করতে পারবো, গাড়ি না পানিতে ঝাঁপ দিতে পারবো। গাড়িরে বন্দি করে রাখছে, শাটার টাঙাইয়া সুন্দর করে তালা মারে গাড়ি, এর নাম কি? ফায়ার সার্ভিসের গাড়ি। এ ফায়ার সার্ভিসের গাড়ি আছে, ফায়ার সার্ভিসের কর্মী আছে, ফায়ার সার্ভিসের অফিসার আছে, ফায়ার সার্ভিস কর্মী আছে, প্রশিক্ষণ পেয়েছে, বেতন পাচ্ছে, কিন্তু কোনো মানুষের বাড়িতে আগুন লাগলে এই ফায়ার সার্ভিসের গাড়ি দেয়া একটা আগুনও নিভানোর কোনো ক্ষমতা কারো নাই। আপনি দিরাই হাসপাতালে যান, গিয়া দেখবেন কোনো মানুষকে অপারেশন হয় না। দেখছেন? হাসপাতাল অপারেশন হয় না, তাহলে হাসপাতাল কেন? এটার কাজ কি? এটার খালি কাজ হলো কার মাথা ফাটছে সেলাই দেয়, কার ঠ্যাং কাটছে সেলাই দেয়, কিছু করতে না পারলে ড্রেসিং করে দেয়, আর সর্বশেষ বলে আমাদের কিছু করার নাই, উসমানী মেডিকেল কলেজে চলে যায়। আপনারা উসমানী মেডিকেল কলেজে যান নাই? তো বাড়ির পাশে যে হাসপাতাল, এই যে আমরা হাসপাতাল করলাম, অ্যাম্বুলেন্স সেবা নাই। দিরাই থেকে আপনি সিলেটে যাবেন, একটা অ্যাম্বুলেন্স নাই, একটা ইমার্জেন্সি রোগী নেবেন, অক্সিজেন সম্পন্ন একটা অ্যাম্বুলেন্স নাই। একটা মানুষ তার যদি শ্বাসকষ্ট হয়, একটা অ্যাম্বুলেন্স লাগিয়ে তাকে জাউয়া বাজার পার হয়ে, তারপরে গোবিন্দগঞ্জ পার হয়ে, লামাকাজি পার হয়ে সিলেট পর্যন্ত নিয়ে যাবেন। এইরকম একটা অ্যাম্বুলেন্সওয়ালা গাড়ি দিরাই হাসপাতালে আপনি বিদ্যুৎ দিয়েও খুঁজে পাবেন না। আচ্ছা বলেন, আমরা ভাটি অঞ্চলের মানুষ, দিরাইয়ের মানুষের অনেক অর্থ সম্পদ আছে, বিদেশে বসবাস করে অনেকেই আছে, তাদের আত্মীয় স্বজনরা এখানে বসবাস করে, বাড়ির পাশের হাসপাতাল, হাসপাতাল আছে, চিকিৎসা হয় না।